সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। তো শুক্রবার ছিল আজ ৯ জুন ২০২৩। আমরা যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে বাছুর গরু বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এ পাশে কয়েকটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ যেহালে রাখছে এটা ভালো আছি।
বাজারের কি অবস্থা?
বাজার গতিতে এখন তো বোঝা যায় না, না
গরুর দাম বোঝা যাচ্ছে না, কমলো না বাড়লো?
চড়াও নয় বাড়াও নয়, মানে মিডিয়ামে চলছে।
মিডিয়ামে চলেছে।
হ্যাঁ,
তো এটা কত চাচ্ছিলেন? এইটা
এটা চাইছে 36
শাহিওয়াল, শাহিওয়াল 36 চাওয়া হচ্ছে। কত বলে চাচা, কত বলে?
বলে, 30 31 বলে।
30 31। বিক্রির দাম লাস্ট 3000, মানে 33। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? 35। এটা হচ্ছে 35 হলে বিক্রি করতে চাই, 37 চাওয়া দাম। আর তার পাশেরটা এটা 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 36। ওটা কত হলে দেওয়া যাবে? 3000, মানে 33 33.5, 33 33.5। আর এই পাশে আরো দুইটা দেখছি, এটা কি ক্রস? কত দাম? কত? 38। কত বলে? 32। আর লাস্ট বিক্রির দাম 33। দেখছেন এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 33 হলে বিক্রি হবে। তবে আমরা শুরুতে যেগুলো দেখেছি এগুলো সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা, মানে সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর বাচ্চা এবং শাহিওয়াল জাতের বাচ্চা। আর এটা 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 লালটা, লালটা 35 চাওয়া, এটা কিন্তু শাহিওয়াল দেখছেন। এই যে এটা কত বলে? 32। বেচা কেনা দাম কত? 33। এটা 33 হলে বিক্রি করবে, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। আর এই ক্রসটা কার? আপনাদের ভাইয়া? এটা কত চাওয়া হচ্ছিল? 30। ও 38, 38,000 টাকা চাওয়া দাম এইটার। বলে কাস্টমারে কত বলে ভাই? 30 31। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 3000, মানে 33।
দেখছেন 33,000 হলে কিন্তু এটা বিক্রি করতে 33,000, সর্বশেষ 33 হলে ওটা বিক্রি করতে চাই। আমরা এই পাশে চলে যেতে চাই। দেখি এই বাচ্চাটা, এটা কত দাম? 18। এটা কিন্তু বকনা বাচ্চা, শাহিওয়াল। কত কয়? 13-12। আর কত হলে বিক্রি করবেন? 14 থেকে 15। এগুলো বয়স 3 মাস হবে? হবে 3 মাসের মতো বয়স। 14 থেকে 15 হাজার হলে বিক্রি হবে এইটা। আমরা এ পাশে বেশ কিছু দেখছি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই লাল মাল লাল সব।
কিনলেন? কিনলেন? যাবে কোথায়? কোথায় যাবে এগুলো?
যাবে এটা ঠাকুরা।
ঠাকুরগা। কয়টা কিনলেন? অনেকগুলা কিনছেন। এখানে কয়টা আছে? কেমন পেয়েছেন আজকের বাজার বলেন তো? কমে মনে হচ্ছে। ওটা কত হয়েছে? 32,200। আড়িয়া বাচ্চা, শাহিওয়াল। আর এটা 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 32, এটা 32। আর এটা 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 আপনার না? আর এটা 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 আপনার না চাচা? আর এটা এটা ও এটা আর একজনের, এগুলো আপনাদের না। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে মোটামুটি ভালো মনে হয়েছে। বিক্রির জন্য কিনলেন? কোন হাটে বিক্রি করবেন?
ওইদিকে আমার ওইদিকে কাতিয়ার।
কাতিহার। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভিতরের দিকে চলে যাব। এটা হয়েছে, বিক্রি হয়েছে?
হয় নাই, হ্যাঁ হয় নাই ভাই।
হয় নাই, হয় নাই ভাইয়া। কত চাইছেন?
দাম কত বা চাইছে শুনি নাই এখন।
19.5 চাওয়া হয়েছে ভাই।
19.5। আর কত বললো ওনারা?
আর 16 বলে।
16। লাস্ট দাম ভাই?
ভাই দাম 17 হইলে দেওয়া যাবে।
17 হলে এটা দেওয়া যাবে। বকনা, বকনা
বকো না, বকো না।
17। চলেন আমরা একটু আপনাদের একটু ভিতরের দিকে নিয়ে যাই। এ পাশে দেখছি বেশ কিছু, এখানে কয়েকটা ছোট ছোট দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, অবস্থা ভালো।
কি অবস্থা বাজারে? কেনা বেচা?
হ্যাঁ
কেনা বেচার কি খবর আছে? এটা কত চাচ্ছেন? ওইটা ওইটা?
এটা দাম চাচ্ছি 21.5।
হ্যাঁ, 21.5। বকনা বাচ্চা। দেখে দেখি ভাই, কত কয় কাস্টমারে?
কত বলে?
15।
15। লাস্ট বিক্রির দাম
19 হলে দেবো।
19। আর এটা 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 ভাইয়া
26 ভাইয়া।
26। তবে এটা শাহিওয়াল
হায়াল ভাই
26 চাওয়া। কত কইছে ভাই? কত কইছে? 20। বেচা কেনার দাম কত? কত হলে দেওয়া যাবে? 23। 23। এর নিচে আসবে না? 23,000 হলে দেখছেন সর্বশেষ 23,000 হলে কিন্তু এটা বিক্রি করতেছে। দেখছেন এই পাশে আরো দেখছি যে বাছুরগুলো কিন্তু বিক্রি হচ্ছে।
কত টাকা লস?
এখানে। ভাই কি অবস্থা বলেন?
অবস্থা তো দেখা যাচ্ছে ভালো, কিন্তু বেচা কিনা
দেখা যাচ্ছে ভালো না। এটা কত যাচ্ছিলেন বলেন তো?
এটা 22.5 চাওয়া দাম।
22.5।
খরচ পাচ্ছে
কত বলে ভাই?
19.5 পর্যন্ত বলছে।
19.5। কেমন বেচা কেনা লাস্ট রেট?
বেচা কিনা সামান্য
সমান মানে 20। আর এটা এটা
এটা 29.5 টাকা।
29.5 চাওয়া। এটা কত হলে বিক্রি করা যাবে? কত? 26। এটা 26 হলে বিক্রি করা যাবে। সম্ভবত দেখা দেখি চলছে। ভাই কি দাম বলছেন?
ভাই কথা বলতেছি ভাই, জোড়া বলতে হবে।
কত কত বলছেন?
প্রথম খাবারের পরকার খরচ জোড়া কি করা যায় ভাই?
50
ছোট করে দাম, ছোট করে স্যার। 42 নি ভাই।
42।
50 এবং 42। কোনটা এটা আর ওটা? 50 এবং 42।
ফালতু গরু আনা পারবো না।
পাঁচ ভাঙে দাম স্যার, 25 ভাঙে দাম স্যার ভাই।
কত বলছেন? 25 ভাঙাতে?
হ্যাঁ ভাই, 25 ভাঙে বলছি।
এইলে গরু দিবে ভাই, এলে এলে দিবে।
তাহলে দিবে না।
গরু কালার ভালো না তেমনটা।
শাহিওয়াল বাচ্চা দিবে।
কত চাইলো? কত চাইলো লাস্ট? 28। 28 এবং 25 ভাঙা। আচ্ছা আওয়াল ভাই, কিনছেন মূলত কি জন্য?
হ্যাঁ, পার্টি আসছে ভাই বাইরে থেকে ভাই, ঢাকা থেকে।
কোথা থেকে? কয়টা কিনলেন?
দুইটা কিনছি ভাই, এইমাত্র শুরু করলাম কেনাকাটা।
ও, সবে মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওরা গোটা 15-17 কিনবে
আর কতগুলা কিনবেন? 1500। কোথায় রাখছেন চলেন তো দেখি আমরা দুইটা। তাহলে কোনটা কোনটা হলো?
ভাই। এই দুটা বহনি করলাম এই মাত্র।
এই দুটা বহনই করলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এটা কত হয়েছে?
ভাই জোড়াটা কিনছি ভাই,
জোড়া জোড়া কত হয়েছে ভাইয়া?
জোড়া 200 কম 60,000।
200 কম 60। তবে বাচ্চা দুটো বেশ আকর্ষণীয়। 200 কোয়ালিটি ভালো। এইটা আর ওটা। তাহলে 200 কম 60।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কই, কার জন্য কিনলেন ভাই? কি আপনারা কিনছেন?
হ্যাঁ ভাই, ঢাকা থেকে।
কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। কেমন মনে হলো আজকের বাজার?
আছে মোটামুটি ভালো,
মোটামুটি আছে কেনার মধ্যে। কতগুলা কিনবেন?
কেন মাঠ 10টা।
8-10টা। এখন পর্যন্ত দুইটা হয়েছে, মানে আস্তে আস্তে বাকিগুলো কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আওয়াল ভাই ছিল শুরু থেকে। তাহলে ভাই আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভাই ভালো জিনিসের ভালো দাম ভাই।
মোটামুটি ভালো জিনিসের ভালোই দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো জিনিসের দাম সব সময় থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
জি ভাই, জি ভাই।
তো একটু মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
013 17 10 5637, 013 17 10 5637, Mohammad Abdul Awal.
হ্যাঁ হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ, Mohammad Abdul Awal.
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।